এটা হচ্ছে তুবা কোটি সেট, আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেম এরকম একটি আউটলুকে আপনারা তুবা কোটি সেট পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে 100% র ভার্সনের 3 পার্টের তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। তো শুরুতে আমি যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে তুবা কোটি সেটের উপরে পোর্শন, যেটা হচ্ছে একটি আবায়া সেট দেখতে পাচ্ছেন। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে ঘন কোয়ান্টিটিতে পালের কাজ করা, প্রত্যেকটা পাল হচ্ছে ফেব্রিক্সের সাথে স্টিলের রিপিটের মাধ্যমে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন এখানে রিপিট করা থাকবে। ফেব্রিক্স কোয়ালিটি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে কাট করা থাকবে, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু এই পালের কাজগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এটা হচ্ছে এটার উপরে গর্জিয়াস আবায়াটা এবং এটার সাথে থাকবে হচ্ছে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা খুবই বড় ঘেরের থাকবে। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরটা, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের তুবা কোটি সেটের ইনার। এটা ওয়্যার করার পরে চমৎকার ভাবে রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের রাফেল গুলো থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এখানে থাকবে বেল্ট, যেটার মাধ্যমে বডি ফিটিং করে আপনারা ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। সাথে থাকবে হচ্ছে ডাবল পার্টের স্মোকি হাতা, দেখতে পাচ্ছেন স্মোকি করা থাকবে, এখানে কিন্তু জিপ এলাস্টিক দেওয়া থাকবে, ডাবল পার্টের মৌসুমী হাতা থাকবে এবং এখানে একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটের সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। আর প্রত্যেকটা পার্ট তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। সাথে থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্টটা। ডাবল পার্টের নোজ মেকআপ, এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে এবং এই লুফের মাধ্যমে এটাকে আপনারা ওয়্যার করবেন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে এটাকে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির এই স্ল্যাব বাটনের মাধ্যমে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের এই হুডি সেট অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আবায়া সেট নিয়ে 3 পার্টের এই অরিজিনাল তুবা কোটি সেটটা দিচ্ছি আমরা একদমই রিজনেবল প্রাইসে। একদমই রিজনেবল প্রাইসে অরিজিনাল প্রোডাক্টগুলো পারচেজ করতে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।